আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার একটি নতুন ভ্লগ ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। আজকেও সব প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি স্টার্ট করলাম। দেশ এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখানে কিন্তু মা এগ এবং চিকেন ঝাঁকানাকা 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 করে নিচ্ছে, কারণ মা এগুলো নুডলসের মধ্যে দিবে, মানে নুডলস এখানে দিয়ে দিবে। তোমাদেরকে তো দেখালামই, নুডলস মা সেদ্ধ করে রেখেছে কাঁচা মরিচের সাথে। তো এখন সেই নুডলসটা মা দিয়ে দিল, আর উপরে একটু দিয়ে দিল ম্যাজিক মশলা। তো ম্যাজিক মশলাটা দিয়ে দিয়ে এখন মা কিন্তু নেড়ে চেড়ে নেবে। এই তো এইভাবে মা সুন্দর করে রান্না করে নেয়। এইভাবে তোমরা ভেজিটেবল দিয়েও রান্না করে খেতে পারো, অনেক মজা লাগে। তো এইভাবে মা সুন্দর করে নেড়ে চেড়ে রান্না করে নেবে। আর মা কিন্তু একটু টমেটো সসও দিয়েছিল, তবে সেটা স্কিপ হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন মা একদম ভালো করে নেড়ে চেড়ে নিয়েছে, এই তো একদম প্রায় হয়ে এসেছে। তো সেই সময়টাই কিন্তু মা সস দিয়েছে, কিন্তু মা ভিডিও করেনি। আর এখন দেখো আমি খাওয়া দাওয়া করছি, আমার ক্ষুধা পেয়ে গেছিলো। আমি ঘুম থেকে উঠে একটু পড়াশোনা করছিলাম, তারপরে এই তো খাওয়া দাওয়া করছি। তো মা রান্না করে নিয়েছে তাড়াতাড়ি চটপট। আর আজকে তো কোচিংয়ে যাব, এই জন্য এই তো তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। আর দুর্দান্ত ছিল, অনেক মজা লাগে এইভাবে রান্না করলে। মা সুন্দর করে রান্না করে নিয়েছে, আমি ঝটপট খেয়ে নিলাম আর পেটও ভরে গেল। তো তারপর কিন্তু অল্প একটু পড়া ছিল, তো সেগুলো শেষ করেছি। তারপরে দেখি নাহি এসেছে, তো আমি তারপর কিন্তু গোসল করে রেডি হয়ে গেছি। আজকে বাসায় গোসল করেছি। তো পরে নাহিয়ার সাথে একটু গল্প করছিলাম। আর ততক্ষণে দেখো মা কিন্তু এখানে এই তো পাঁচমিশালি শাক কেটে নিয়েছিল, ওগুলো দিদার বাগানের। আর বন্ধুরা এখানে দেখো মা কিন্তু পটল আলু ভেজে নিচ্ছে। প্রতিদিন কষানো খেতে ভালো লাগে না, তো আজকে মা এভাবেই রান্না করছে ভেজে। আর এখানে বেগুন ভেজে নিচ্ছে, আরেকটা তরকারি করবে বলে। আর এখানে দেখো মশলার মধ্যে মা পটল আলু সুন্দর করে কষাচ্ছে, একদম ভাজা পটল আলুগুলো। তো এইভাবে রান্না করলে না খেতে দুর্দান্ত লাগে, আর ভাজা মাছ দিলেও ভালো লাগে খেতে। তো এইভাবে কিন্তু অনেক সময় ভাজা ভাজা খেতেও মজা লাগে। আমার তো এরকম করে তরকারি খেতে ভালো লাগে, কষানো অবশ্য ভালো লাগে, তবে এরকম করে ভেজে রান্না করলে না আমার টেস্টি লাগে। তো দেখো মা কিন্তু একদম সুন্দর করে ভেজে নিয়েছে, লাল লাল হয়েছে। তো এখন কিন্তু মা মাছ দিয়ে দিয়েছে, কি সুন্দর লাল লাল। আর এখানে কিন্তু মা একটা মাছের পেটি দিয়েছে, আর দিয়েছে কিছু বাটা মাছ, তো বড় মাছও দিয়েছে ছোট মাছও। আর এখানে দেখো এখানে মা তেলাপিয়া মাছ দিয়ে এই বেগুন দিয়ে রান্না করে নিয়েছে।
আর এখানে দেখো মা কিন্তু কাঁচামরিচ এবং ডাল এগুলো সব ভেজে নিচ্ছে। আর মা এখানে পেঁয়াজ রসুনও দিয়েছে। তো মা সুন্দর করে ভেজে নিল, আর মা ডাল করবে। আর বন্ধুরা দেখো মা কিন্তু এখানে দিদার বাগানের পাঁচমিশালি শাক করছে, সব ভাজাভুজি সব কিছু দিয়ে তারপর করে নিচ্ছে। তো তারপর কিন্তু মায়ের রান্না বান্না শেষ, মা ঠান্ডা হচ্ছিল। আর আমাদেরকে ঠান্ডা করার জন্য মা দিয়ে দিল ব্যানানা মিল্ক ice cream. তো এটা কিন্তু বাসায় বানানো। তো দেখো আমি আর নাহিয়া খাচ্ছি, মজা ছিল, ভালো লাগছিল। তবে কালারটা একটু ব্ল্যাকিশ এসেছে। আসলে মা সবসময় দুধ দিয়েই রান্না করে, তখন একদম মানে সাদা কালার হয়। তবে আজকে একটু কালচে কালচে কালার এসেছে। তবে খেতে দুর্দান্ত ছিল, আমরা মজা করে খেয়ে নিয়েছি। আর কলার একটা ফ্লেভার ছিল, তাই খেতে ভালো লাগছিল। তো এতে এটা খেয়েই ঠান্ডা হয়ে গেলাম। আর তারপর তো মায়েরও গরম লাগছিল, তো মা গোসল করতে গিয়েছে। আর আমি আর নাহিয়া তো এই মজা করে ice cream খাওয়ার পর খেলাধুলা করছিলাম একটু। তো আমরা খেলনা দিয়ে একটু খেলাধুলা করেছি, তারপর তো রেডি তো ছিলামই। তো এখন আমরা কোচিংয়ে চলে যাচ্ছি, আর নাহিয়া চলে গিয়েছে বাড়ি। আর জানো তো বন্ধুরা, আজকে না এত গরম ছিল যে রাস্তাটা একদম ফাঁকা, কেউ মানে এতজন আসেইনি, একদম রাস্তাটা ফাঁকা আর ভিড়ও ছিল না, মানে জনসংখ্যা আজকে কম। মানে এই গরমে অনেকেই স্কুলে আসেনি, এই জন্য দেখো দোকানে এত ভিড় নেই। আর ঠান্ডা হওয়ার জন্য কিছু গরুরা কিন্তু রাস্তায় বসেছিল। এই তো বন্ধুরা দেখো দুইটা গরু একসাথে বসে আছে। আর এখন কিন্তু আমরা কোচিংয়ে চলে এসেছি। আর যখন আমরা পড়াশোনা করছিলাম তখন কিন্তু মা বাহিরের একটু ভিডিও করে নিচ্ছিল। এই তো গাছে গাছে কাঁঠাল ধরেছে, কি সুন্দর। আর এখন আমাদের কোচিং ছুটি হয়ে গেছে, তো সবাই হর হর করে নেমে যাচ্ছে। এই তো দেখো কে আগে যাবে প্রতিযোগিতা লেগে গিয়েছে, তো সবাই নামলো। তারপর দেখো ফুয়াদ হর হর করে নেমে গেল। তো সবাই এইভাবে সাইকেল নিয়ে হর হর করে নামছে, তো মাসুন নেমে গেল। আর আমি তো আমার পা দিয়ে হর হর করে নেমে গেলাম। তো দেখো আমি কিন্তু গিয়ে গল্প করছিলাম সবার সাথে। আর এই যে দেখো সানিয়া নিজের পায়ের চাকা দিয়ে নেমে এসেছে। আর এই যে দেখো একটা কদম ফুল, তো এটা অনেকটাই ফুটেছে, ভিতরে সাদা দেখা যাচ্ছিল। তো আমি ফুয়াদকে দেখালাম আর মাকেও দেখিয়েছিলাম। তো ফুয়াদকে দেখালাম, তো আমি বললাম ফুয়াদ ছিল না, তো তারপর সানিয়াকে দেখাচ্ছি, এই তো দেখো ফুয়াদ নিয়ে ছেঁড়া শুরু করে দিল। তো একদম ছিঁড়ে ফেলেছে আর রকস্টার বানিয়ে দিচ্ছে সেটা দিয়ে। তো বন্ধুরা দেখো আমরা এখন চলে যাচ্ছি। আর এখানে তালের শ্বাস বিক্রি হচ্ছে। আর ফুয়াদ তো সবসময় ওগুলো ছিঁড়ে ছিঁড়ে উপর দিকটা রকস্টারের মতো চুল করে দেয়। আর এই তো বন্ধুরা দেখো সবাই কিন্তু এই বিল্ডিংটার ভিতরে ঢুকছে যেখানে কাজ চলছে। ওখানে গিয়ে ইচ্ছা মতো দুষ্টুমি করবে, খেলাধুলা করবে এই জন্য। আর এইখানে ফুয়াদ আমাদের সাথে যাচ্ছে, তো আজকে আমরা একসাথে কিন্তু যাব আর ফুয়াদকে বিদায় দিয়ে দিব যেতে যেতেই। তো দেখো এখানে এই তো এই বিল্ডিংটার ভিতরেই সবাই কিন্তু খেলাধুলা করছে। তো তোমাদেরকে দেখাই, এই তো এখানে কিন্তু সব ছেলেরা একসাথে এসেছে খেলাধুলা করার জন্য।
তো আমাদের কি করার, আমরা তো দেখতে দেখতে যাচ্ছি। আর দেখো ফুয়াদ কিন্তু একদম এগিয়ে আছে। তো পরেই তো ফুয়াদকে বিদায় দিয়ে দিলাম, আমাদেরকেও ফুয়াদ বিদায় দিয়ে দিল। তো তারপর ফুয়াদ বাসায় চলে গিয়েছে, আর এখন আমরাও বাসায় চলে যাব। আর আমার এত গরম লাগছিল বন্ধুরা, খুবই গরম আজকে বাহিরে। তো এই জন্য কিন্তু আমি বাসায় গিয়ে আবারও গোসল করেছি। আর পার্কটাও ফাঁকা, বিকালে কিন্তু একদম ভিড়ে ভরে যাবে। তো তারপর কিন্তু আমি বাসায় এসে আবারও গোসল করে নামাজ আদায় করে নিয়েছি। আর আজকে আমি সবার প্রথমে খাইনি, আজকে সবার শেষে খাচ্ছি। আসলে বাবা মা দিদা সবার খাওয়া দাওয়া শেষ, তারপর আমি খাওয়া দাওয়া করছি, কারণ আমার ক্ষুধা পাচ্ছিল না। তো আমি বলছিলাম না আমি খাবো না, আমি আর একটু পরে খাবো। তো দেখো আমি কিন্তু পরে বসে গিয়েছি, আর লেবু আমাকে দিয়েছে মা, তো লেবু চিপে চিপে আমি খাচ্ছিলাম। আর দেখো শাকটা না দুর্দান্ত ছিল, পাঁচমিশালি শাক, আর ডাল দিয়ে খেতে না অসাধারণ লাগছিল, আমার খুব ভালো লাগছিল খেতে, আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। আর মাছটাও কিন্তু অসাধারণ ছিল, মা বেগুন দিয়ে করেছে, খুবই ভালো লাগে এরকম বেগুন দিয়ে করলে, আমার খেতে দুর্দান্ত লাগে। আবার একটু আলু থাকে, তো মা অল্প একটু আলু দিয়েছে। তো তারপর আমি খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়েছিলাম। পরে দেখি গেটে কে জানি নক নক করছে, তো আমি খুলে দেখি নাহিয়া চলে এসেছে। তো তারপর নাহিয়ার সাথে মজা করছিলাম, আর তারপর দিদার রুমে আমরা গল্প করছিলাম। তারপর গল্প গুজব করতে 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 আসরের আজান দিয়ে দিয়েছে। তো তারপর আমি নামাজ আদায় করে নিয়েছি, দিদাও করে নিয়েছেন। তো তারপর কিন্তু নক নক হচ্ছিলো আবারও। তো গেট খোলার পর দেখি সানিহা চলে এসেছে। তো আমরা একদম দৌড় দিয়ে খাটের উপরে উঠে লুকানোর চেষ্টা করছিলাম, আসলে আমরা এভাবে খেলাধুলা করছিলাম, আর সানিয়া দৌড় দিয়ে এসে আমাদেরকে ছুঁয়া দিয়ে দিয়েছে। তো এইভাবে মজা করছিলাম। তারপর মা বললো তোমরা বাইরে গিয়ে খেলাধুলা করে চলে আসো, তোমরা বাইরে গিয়ে খেলাধুলা করো, কারণ দিদা যে নামাজ পড়ছে, দিদার অসুবিধা হতে পারে। তো তারপর আমরা বাইরে গিয়ে অনেক মজা করেছি। তারপরে আবিদ এসেছিল। তো আমরা সবাই মিলে প্রতিদিনের মতো এভাবেই খেলাধুলা করেছি। তো প্রতিদিন তো বেশ কিছু বলা হয় না ভিডিওতে, সবসময় এগুলোই নিয়ে বলি। তো ইনশাল্লাহ একদিন কোনো গল্প একটা শেয়ার করব, আজকে করতে পারলাম না। তো বন্ধুরা দেখো, তারপর কিন্তু আমি বাসায় এসে অজু করে নামাজ আদায় করে নিয়েছি আর কোরআন তেলাওয়াত করে নিয়েছি। আর এখন কিন্তু আমি খাচ্ছি থালা papar, একটা থালার পর আরেকটা বড় থালা papar. তো আমি এখন খেয়ে নিচ্ছি। আর দিদা আমার জন্য থালা papar এনেছে, তো আমি মায়ের সাথে কিন্তু শেয়ার করে খেয়ে নিয়েছি। তো মজা করে খেলাম। আর নাহিয়া তো বাসায় চলে গেছে, আর সানিহাও বাসায় গেছে। আর আমি তো তারপর আমও খেয়ে নিয়েছি, আমার ছোট দিদা পাঠিয়েছে, মানে আমার দিদার ছোট বোন। আমগুলো ছোট দিদার গাছের আম, তো দিদা সবাইকে শেয়ার করে খায়। আর খুবই মিষ্টি ছিল, আমার খুব ভালো লেগেছে খেতে, মনে হচ্ছিল চিনি মেশানো, অনেক মিষ্টি ছিল।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।